ওং নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ। ওং নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ। ওং নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ। ওম। সকাল সকাল নীল চতুর্দশীর দিন আমি দেখো শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিচ্ছিলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, মন্ত্রটাও পাঠ করলাম, তার সাথে পুজোটাও দিয়ে দিলাম, যেহেতু আমার কাজ ছিল তাই। এবার দেখো একে একে ফুলগুলো আমি ঠাকুরের পায়ে সমর্পণ করব। শিব ঠাকুরকে নীলকণ্ঠ আর সাদা ফুল দিলাম, যেহেতু আমার হাতে মোবাইল ছিল তাই আমি হাতটা কেঁপে কেঁপে যাচ্ছিল। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। আবারও ঠাকুর পুজো দিতে দিতে তোমাদের এরকম ঠাকুর দর্শন করলাম, ঠাকুর পুজো দিতে দিতে ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে, যেহেতু যেহেতু কাজ আছে সেই কারণে আমি এখন পুজোটা দিয়ে নেবো আগে আগে, আবার রান্নাও তো করতে হবে, সেই কারণে বলেছিলাম দশটা কুড়ির ট্রেন, তা বললো আজকের দিনটা একটু তাড়াতাড়ি যাবে। নটা পঞ্চাশে আমাদের এখানে একটা গোবরডাঙ্গা লোকাল আছে, সেই ট্রেনটায় যাবো। ঠাকুরকে আজকে বাতাসা খেতে দেবো, কিছু আনা হয়নি।
এক পাশে ডাল আর এক পাশে ভাত বসিয়ে দিলাম, যেহেতু কাজে যাবো টিফিনে দিতে হবে তাই।
বন্ধুরা, আমি কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি দেখো।
আর এখানে কি বক বক করছিলাম আমি জানি না, আমি সেজে গুজে তৈরি হয়ে গেছিলাম কাজে বেরোবোর জন্য।
আর আজকে নটা চল্লিশে ট্রেন, এখন নটা দশ মতো বাজে, এখনই বেরিয়ে যাবো।
ঠোঁটে দেখো আবার লিপস্টিক লাগিয়েছি। আমি খুব একটা কাজে যাওয়ার সময় লিপস্টিক দিই না, কারণ সারাদিন যা রোদে ঘোরা পড়ে, তারপর আর ঠোঁটে লিপস্টিক কোনো লিপস্টিকই থাকে না।
তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, তাই কথা বলে নিচ্ছি।
আর কি বক বক করছিলাম আমার নিজেরও মনে নেই।
আজকে আমাদের গোবরডাঙ্গাতে কাজ।
নীল ষষ্ঠীর দিনে তিন দিন আগে আমি ব্লগ করে রেখেছিলাম। এবার আমি টোটো করে যাচ্ছিলাম, টোটো একা যাচ্ছিলাম জন্য না কুড়ি টাকা নিয়ে নিল, কি আশ্চর্য বলো তো। এরপর অশোকনগর স্টেশনের রোডে যখন ঢুকলাম, এটা ঠিক শেরপুর মোড়টা, শেরপুর মোড়টা পার হচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করছিলাম। রাস্তা যেতে যেতে যেটুকু শেয়ার করা যায় তাই। আবার দেখো এবার অশোকনগর স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনে পৌঁছে লোকজন কত ছিল, আর আমি এবার জুম করে দেখাবো তোমাদেরকে। তখন আর কি ওই দিক থেকে ট্রেন আসার কথা ছিল, দুই নম্বর আর কি ডাউনে যাবে সেই ট্রেন। আমি এক জায়গায় চুপ করে বসেছিলাম আর ভিডিও করছিলাম, লুকিয়ে লুকিয়ে কেমন একটা লজ্জা লজ্জা লাগছে। যখন আমি ট্রেনে উঠে গেছিলাম তখন সেই জায়গাটা আমি শেয়ার করছি। বাইরে এসে পুকুরটা, আর গোবরডাঙ্গা পুকুরে লক্ষ্য যাচ্ছে নদী, নদীতে আসছে বাউরের ছিল। ট্রেনের মধ্যে ভিডিও করবো কেউ কী বলবে, তাই বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। যাই হোক, যেটুকু করেছি সেটুকু তোমরা দেখতে থাকো। আমি যখন রাস্তায় কাজে নেমেছিলাম তখন একটু ক্লিপ। আবার দেখো এটা গোবরডাঙ্গা বাউর বলে এটাকে, বাবর। তখন একজন মাছ ধরছিল।